আমার নাম সিনথিয়া। আমি বিশ নং horihordi সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি একটি একক অভিনয় করব। অভিনয়টির নাম শিক্ষিকা। হাই স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আমি এখন তোমাদের রোল কল করছি। রোল নম্বর এক হাসুনি, রোল নম্বর দুই কাঁদুনি, প্রেজেন্ট ম্যাডাম। রোল নম্বর তিন চুলকানি, প্রেজেন্ট ম্যাডাম। রোল নম্বর চার লজ্জাবতী, প্রেজেন্ট ম্যাডাম। তোমাদের ক্লাস শুরু করার আগে আমি একটি মজার ঘটনা শোনাতে চাই, তাহলে শোনো। ছোটবেলা আমি যেই হুজুরের কাছে পড়তাম, সেই হুজুরের সাথে একদিন রাস্তায় দেখা। হুজুরকে বললাম, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন, শরীরটা ভালো তো? হুজুর সেই আগের মতো সুস্থ ভাষায় উত্তর দিল। তাহলে শোনো, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন, শরীরটা ভালো তো? ও আলাইকুম আসসালাম, ভালোই আছি, শরীরটা ঝরঝর ভাব, মাথাটা ভার ভার, ওয়েদারটা বেশ সুবিধার লাগছে না। হুজুর আপনার ছেলে মেয়েরা ভালো আছে তো? ভালোই আছে, বড় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, দুটি সন্তান, ছোট ছেলে হাফিজ আর বড় ছেলে মুফিজ, আর আমার সবচেয়ে ছোট ছেলে মাদ্রাসাতে পড়িতাছে। তাহলে শুনলে তো হুজুরের কথাবার্তায় কোনো পরিবর্তন নেই। এখন তোমাদের ক্লাসের পালা। হাসুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। চুপ করো, কিচ্ছু পারো না, যাও ক্লাসের বাইরে যেয়ে দাঁড়িয়ে থাকো। কাঁদুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। যাও, তুমিও কিচ্ছু পারো না, যে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকো। লজ্জাবতী, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। যাও, তুমিও কিচ্ছু পারো না, যে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকো। চুলকানি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। যাও, তুমিও কিচ্ছু পারো না, যে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকো। সবগুলি বেয়াদব, কিচ্ছু পারে না। কালকে থেকে আমি ব্যাট নিয়ে আসবো তোমাদেরকে পিটানোর জন্য। আসসালামু আলাইকুম।